সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। বাংলাদেশের আপামর জনগণ তারা নিজেকে অসহায় মনে করে, ঝুঁকিপূর্ণ মনে করছে প্রত্যেকে। কারণ হচ্ছে 5ই আগস্টের পর থেকে যে দেশের যে দুর্বৃত্তায়ন, যাদের সাজাপ্রাপ্ত আসামি, মৃত্যুদণ্ডের আসামি, যাবজ্জীবনের আসামি, সেই আসামিগুলো সকল জেল থেকে ভেঙে চুরমার করে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে মানুষকে জোরপূর্বক পদত্যাগ করা হয়েছে। হ্যাঁ, একজন ব্যক্তি যদি নির্দোষ থাকেন তাহলে আইনের মাধ্যমে তারা নির্দোষ হয়ে এরপরে বের হবেন, কিন্তু আপনার জেল ভেঙে, সকল জেলগুলো ভেঙে সকল সন্ত্রাসী, জঙ্গিবাদী, শীর্ষ সন্ত্রাস, হ্যাঁ, মার্ডার কেসের আসামি, ফাঁসির আসামিদেরকে জেল থেকে বের করা হয়েছে। এরপরে মানুষকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। প্রতিদিন, প্রতিটা দিন মানুষকে মারা হইতেছে, গণপিটুনি দিয়ে, চোরের কথা বলে, হ্যাঁ, এক এক সময় এক একটা কথা বলে মানুষকে মেরে ফেলতেছে। এখানে প্রতিটা মানুষ এখন হতাশা ভোগ করতেছে। আমি আমার জীবনের নিরাপত্তা মনে করছি না, আমার জীবনের নিরাপত্তা নেই। কারণ হচ্ছে কোন স্বার্থে, কোনো না কোনো স্বার্থে আমাকে মেরে ফেলতে পারে, কোনো না কোনো সুযোগের সন্ধানীতে আমাকে মেরে ফেলতে পারে। বাংলাদেশের প্রতিটা গরিব, অসহায়, দরিদ্র মানুষগুলো হতাশাগ্রস্ত হচ্ছে। দেখেন, এখানে অনেক যারা দুর্নীতি করেছে, লুটপাট করেছে, যারা এমপি, মন্ত্রী, তাদের কিন্তু কেউ মারা যায়নি, জনগণ পিটায়নি, কোনো কিছু করতে পারেনি এবং পারবেও না। কিন্তু গরিব অসহায় যারা গরিব, এ বাংলাদেশের গরিব মানুষকে হত্যা করেছে, জুলুম করেছে, বাড়িঘর লুটপাট করেছে, ভাঙচুর করেছে, গাড়ি ভেঙে ফেলছে, তাদেরকে মারছে, মেরে ফেলছে, আহত করছে। কাদেরকে? গরিব যারা। বাংলাদেশের এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, সমন্বয়কারীর আত্মীয় স্বজন যদি না হয়, সমন্বয়কারী যদি না হয়, তাহলে তার জীবনের কোনো নিরাপত্তা নেই। একমাত্র যারা সমন্বয়কারী আছেন, সেই সমন্বয়কারীর আত্মীয় স্বজনরাই একমাত্র বাংলাদেশে নিরাপদ আছেন, আর বাকি সবাই ত্রাসে আছেন। সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক সবাই খুব ত্রাসে আছেন, কখন জানি কি হইতেছে, কখন জানি কি হবে, কখন আমার বাড়িটা লুটপাট করে নিয়ে যাবে, কখন আমার গরু ছাগল নিয়ে যাবে, কখন আমার জায়গাটা এসে দখল করবে। খুব ত্রাসের দিন জীবন যাপন করতেছে বাঙালি। তো এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, সেখানে আমি আমার জীবনেরও নিরাপত্তা চাই। কেবল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বলবো, আপনারা দেশের জনগণের জানমালের নিরাপত্তা দিন। প্রতিটা মানুষ হতাশাগ্রস্ত হয়েছে, প্রতিটা মানুষ বাকশক্তি স্বাধীনতা হারিয়ে ফেলছে। সুতরাং এই দেশে এখন যদি শুধু সমন্বয়কারীদেরকে নিয়ে যদি এইভাবে দেশটাকে একটা মানে বিশৃঙ্খলা, হতাশা এবং দেশের মানুষের হৃদয় ভেঙে চুরমার করে দিচ্ছেন, প্রতিটা মানুষ দিনে কাজ করতে পারছে না, হতাশাগ্রস্ত, রাতে ঘুমাইতে পারতেছে না, হতাশাগ্রস্ত, কখন কি হবে, কোনটা হবে, কে এই যেন সমন্বয়কারীর লোকজন আসছে নাকি, নানান মানে যন্ত্রণায় বাঙালি জাতি আছে।